Good morning friends, একদম রুটি বেলা দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম বেশ অনেক দিন পরে। আর এদিকে একটু অল্প করে আলু ভাজাও বসিয়ে দিয়েছি, কারণ আপনাদের দাদা ভাই যাবে মর্নিং ডিউটি। আর এখন রুটিটা করে নিই। ওদিকে রুটিটা করে নিচ্ছে, এবার টিফিন বক্সটা রেডি। দিয়ে দে, টেনে দিয়ে আয় গেটগুলো।
কেমন কল দাদু কল দেখতে লাগবে এগুলো। ইয়েগুলো কেমন কেমন একদম।
বন্ধুরা, এই যে ক্যামেরার সামনে এই আসলাম, তখন মানে তাড়াহুড়ো করে আগে একটু সিঁদুরটা ছুঁয়ে আগে আপনাদের দাদা ভাইয়ের টিফিনটা করে দিয়েছিলাম। আর এখন চুলটা আঁচড়ে আসলাম, কারণ সকালে সে 5:30টার সময় মাথা ঘষেছি। আর তাড়াতাড়ি করে নিচে ভগবান জাগিয়ে টাগিয়ে এসে আর দেখছি না 6:45 বাজে, 7:15-য় বেরাবে, তাড়াতাড়ি করে ওই জন্য আধ ঘন্টার মধ্যে আর কি রেডি করলাম। আর এখন এই চুল টুল আঁচড়ে আসলাম, আর এখন খাবো চা। আর এখন তো নিরামিষ চলবে আজকের থেকে, আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল আছে শীতলা পুজো, শীতলা পূজার একটু উপোস করব, আর এর জন্য নিরামিষই রান্না করব। আর ওদিকে যা অবস্থা হয়েছে আপনাদের দাদাভাইকে টিফিন দিতে গিয়ে। এখন বন্ধুরা এই যে খেজুরের গুড়ে পাতলা গুড় এনে রেখেছে, আর মনে হয় ঠান্ডাতে কোটোটা ফেটে হোক যা হোক পুরো একদম গুড় টুড়, ভাগ্যিস একটা প্লাস্টিকে রাখা হয়, নতুন প্লাস্টিকের মধ্যে। এখন এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বন্ধুরা আমি আবারও আসছি, নাহলে তো আঠা আঠা। বন্ধুরা এই যে আবারও আটা মাখতে বসলাম, কারণ আপনাদের দাদাভাই বেরিয়ে গেছে। এখন আমাদের চারজনের টিফিন আবার করব, নিচে দেব, আর সোনা বাবা আর আমি খাবো। একটু নিরামিষ করে সয়াবিন করব, একটু আলু ক্যাপসিকাম একটু ছিল দিয়ে দিলাম। সয়াবিনটাও সেদ্ধ করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে সয়াবিনের তরকারিটা নামিয়ে নিয়েছি, কিছুটা ছোলার ডাল সেদ্ধ বসালাম। আজকে একটু ছোলার ডাল করব। এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে পরোটাটা ভেজে নিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, একদম সকালে আছে আটার পরোটা আর সাথে যে নিরামিষ করে আলু সয়াবিনের তরকারি, এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আমার এদিকে বসিয়েছি আমার জন্য একটু চা, সকালে চা খাইনি আজকে। ভাতটাও বসিয়ে দিলাম। বন্ধুরা চা করছি, কে কে চা খাবে চলে এসো। ভিডিওটা কালকে যাবে অবশ্য, আসলেই চা। আর ওদিকে চা বসানোর আমি মজা করে বলছি বন্ধুরা কে কে খাবে চা চলে এসো। আবার ভাবছি ভিডিওটা তো আজকে করছি শুক্রবার, ভিডিওটা আপনাদের সামনে শনিবারে যাবে। চা তো সেরকম কিছু না, যখনই আসবেন চাটা পাওয়া যাবে। আরে বলতে বলতে এত হাসি পাচ্ছিলাম না, না একটু ক্যামেরার সামনে আসি। আর ওদিকে সব খাবার দাবারগুলো আজকে টেবিলের উপর রাখবো। আর সোনামাকে স্কুল থেকে নিয়ে এসে রান্নাঘরে পুরো কাপড় টুপড়গুলো ভালো করে একটু গরম জল করে মুছে পরিষ্কার করবো, কারণ চৈত্র মাস যাচ্ছে। এই কয়দিন তো শরীর খারাপ, শরীর খারাপ করে ঠান্ডা লেগেছে, আজকেও ঠান্ডা লাগা এখনও আছে, কিন্তু তাও করতে হবে, আর দুদিন হাতে সময় আছে, ওই জন্য আজকে করে নেবো। আর এখন আমার চাটা খেয়ে নিই, করে নামিয়ে রেখেছিলাম। আর এদিকে ছোলার ডালটা ভাত হতে হতে আর এদিকে টুকটাক কাজ করতে করতে আমার ডালটা সেদ্ধই হয়ে গেছিলো কড়াইতে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আবার গোটা গোটাও আছে। এখন ডালটা একটু হিং একটু জিরে ফোড়ন দিয়ে নিরামিষ করে বসিয়ে দিয়েছি। এখন এদিকে তাড়াতাড়ি করে একটু আমের টকটা তো আমার লাগেই, বাটিতে বসিয়ে দিয়েছি, কারণ এদিকে ডালটা হচ্ছে, আর ডালটা হয়েও গেছে, এবার নামিয়ে নেব। একটু পাতলা নামালাম, কিন্তু এটা বসে যায় আবার, ওই জন্য একটু পাতলা করেই নামিয়ে নিলাম। একেতে তাড়াহুড়ো করছি সোনাকে নিয়ে যাবার, এদিকে টকটা পড়ে টেবিলে সব খাবার গুছাতে গিয়ে আলাদা আলাদা করে মনে হচ্ছে হাতটা লাল হয়েছে, জ্বালা করছে, জানি না ঠোলা পড়বে নাকি, এই দু তিনটে আঙুলে পড়েছে। বন্ধুরা পুরো রেডি, ব্যাগ ট্যাগও নিয়ে নিয়েছি। আর এখন বেরাবো, সোনাকে নিয়ে স্কুলে যাব। বাজে 10:14 হয়ে গেছে, 13 দেখলাম, আর এখন বেরিয়ে যাচ্ছি। আর সমস্ত কিছু পরিষ্কার করে গেছি, রান্নাঘর পুরো পরিষ্কার, এদিকে কিছু বাসন, এদিকে কিছু জল ছড়াতে দিয়েছি। এসে আছে বড় কাজ, আজকে হচ্ছে উপরগুলো একদম কিচেন ডিপ ক্লিন করব, এসে তারপরে করবো। ওই জন্য রান্নাঘরটা ঠিকঠাক করে ভালো করে আর কি, যাই হোক গ্যাস ট্যাসগুলো আমি মুছেছি, এইসব জায়গায় এসে গরম জল করে পরিষ্কার করবো দেখে আর সেভাবে করলাম। এই চ
ব্যাগের চেনটা অফ করেছে।
আর দেখুন বন্ধুরা, টোটোর থেকে নেমে অটোয় কি লাইন, মানে 5টা 6টা অটো গেছে, তারপরে সোনাবাকে নিয়ে স্কুলে গেছি। আর ফেরার সময় একটা আমি ছাপার শাড়ি কিনলাম, কারণ ডন্ডি কাটবো তো সে একটা ছাপার শাড়ি লাগবে, আর সেটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে বন্ধুরা।
যা গরম পড়েছে, স্কুল থেকে এসে হাঁপিয়ে গেছি আর বসে আছি। বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আর কাজ টাজ তো হয়ে গেছে, এখন একটু স্নান সেরে আসবো। রোদ্দুর থেকে এসে একটু বসে আছি, আর এরপরেই যাবো। টাটা।
আর এদিকে ভাবছিলাম যে আগে কিচেনটা ক্লিন করব, কিন্তু ভাবলাম না অনেকটাই দেরি হয়ে যাবে ওদিকে পরিষ্কার করতে করতে, তার থেকে বরঞ্চ রোদ্দুরটা থাকতে থাকতে আগে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে নিই, তারপরে ওইদিকে একটা কাজই তাহলে থাকবে। ওই জন্য কী করলাম, একদম এগুলো কেচে টেচে মেলে দিচ্ছি, আর রোদ্দুরটাও বেশ আছে। আর তারপরে যাব একদম রান্নাঘরটা পুরো পরিষ্কার করব। ভাবছিলাম যে গরম জল করতে হবে, কিন্তু কলের জল এতটাই যে গরম, আর গরম জল আর আমার করা লাগবে না। যাক, একদিকে ভালো হলো, গ্যাসটার খরচটাও বেঁচে গেল আর কি। আর গরম জলটা কি এত গরম, মানে কি বলবো, হাত দেওয়া যাচ্ছে না, ওইটুক গরম।
বন্ধুরা, যে জামা কাপড় কেচে বেরোলাম, আর এখন রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করবো আজকে। উপরে দেয়াল টেয়ালগুলো, টাইলস টাইলসগুলো একটু মুছে নেবো, আর তারপরে একটু ফ্রেশ হয়ে নেবো। সকালে তো স্নান করা, যাই হোক এইসব পরিষ্কার করে গরমের মধ্যে তো আর ভালো লাগে না, যতই ঠান্ডা লাগুক আর যাই লাগুক, ফ্রেশ না হলে তো আর ভালো লাগবে না। আর এখন আমি সব এই যে রান্নাগুলো সব টেবিলে তো গুছিয়ে আগেই রেখে গেছি, এখন তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, বেশি কথা বললে অনেক দেরি হয়ে যাবে। আপনাদের দাদাভাই আবার অফিস থেকে চলে আসবে, খেতে দেবো, ওই দেরি করে খাওয়া হবে দেখে পরিষ্কারটা এই সুযোগ আর কি হয়ে যাচ্ছে। একটা করে ঠান্ডায় না কথাও ইয়ে হয়ে যাচ্ছে। আগে লাইজলটা স্প্রে করে নিলে পুরো তাড়াতাড়ি করে হয়ে যাবে।
আর একদম একটু লাইজল স্প্রে করে নিলাম। আগে সার্ফ টার্ফ দিতাম, কিন্তু এখন দেখি যে লাইজলটা দিলে বেশ ভালোই। আমি আগেও দেখবেন আমার ব্লগে আছে, ডিপ ক্লিন করবার সময় আমি কিন্তু এইভাবেই লাইজল স্প্রে করেই দিই। আর এদিকে তো বললাম কলের জলটা খুবই গরম, 2টো বেজে গেছে না একদম কলের জলে। আরে সেখান থেকে কিছুটা জল ধরে নিয়েছি আর একটু নতুন একটা কসবাইট নিয়ে, আর এইভাবে করে ডললে একদম পুরো পরিষ্কার হয়ে যায়। তারপর জাস্ট একটু হ্যান্ড ওয়াশ দিয়ে আর একবার এরকম করে 2-3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে মুছে পরিষ্কারটা করে নিই। আর প্রথমে আগে দেখুন কীরকম ময়লা হয়েছে, বোঝা যাচ্ছে যে সাদার মধ্যে দিয়ে এইভাবে করে 2-3 বার ঘষে ঘষে একটু, যেহেতু সম্ভব না যে একদম উপরে উঠে রোজ তো আর রান্নাঘর সম্ভব হয় না, হয়তো 1.5 মাস পর 1 মাস হয়ে যায়, 1 মাস মোটামুটি হয়েই যায় এরকমভাবে ডিপ ক্লিন করতে আমার। আমি জানি না যে আমার বন্ধুরা কীরকম কী ডিপ ক্লিন করেন, কিন্তু আমার 1 মাসের উপরেই হয়ে যায়, কারণ সম্ভব হয়ে ওঠে না আমার পক্ষে।
আর দেখুন এখন টিউবটাকেও বেশ সুন্দর করে এইভাবে মুছে নিলাম, একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখন আগে তো ডলে নিলাম, একটা কসবাইট নিয়েছি, এরপর আমি মুছে নেবো। জল পাল্টে পড়লাম, তার এইভাবে পরিষ্কারটা করে না বেশ অনেক দিন থাকেও আর চকচক করে না পরিষ্কার করার পর। আর খুব লম্বা তো আমি দেখুন একদম উপরটা চেষ্টা করছি, কিছুতেই হাত যাচ্ছে না। আর যাই হোক, তারপরে একটা ব্রাশ নিয়ে একটু ডলে তাও পরিষ্কারটা করে তুলেছি। আর এদিকে আমার পুরো কমপ্লিট।
বন্ধুরা শুভ দুপুর। দেখুন সংসারের কাজের কোনো শেষ আছে? একদম পুরো জুতো থেকে চণ্ডীপাঠ। রান্না বান্নার পরেও দেখুন এখন মাস যাবে, চৈত্র মাস গেলে তো আমাদের বাঙালির নিয়মের তো কোনো শেষ নেই। এখন এই রান্নাঘর পরিষ্কার করতে হচ্ছে, এই দেয়াল টেয়াল সব এমনি তো বেশ অনেকদিন করাও।
দেখুন বন্ধুরা, ওই পোর্শানটা তো গ্যাসের ওভেন, ওই পোর্শানটা তো বেশি তেল চিটে হয়, ওই দিকটা পরিষ্কার করে একদম মুছে টুছে একদম এদিকটায় চলে এসেছি। জানলার দিকটার এইভাবে স্টেপ বাই স্টেপ এক একটা দিক করে ক্লিনটা করে নিলে কি পুরো তাড়াতাড়ি করেও হয় আর একদম পরিষ্কারও হয়ে যায়। চারিদিকটা যদি একসাথে করবার চেষ্টা করি তাহলে সময়টাও বেশ অনেকটাই লাগে আমার কাছে মনে হয়। ওই জন্য কী করলাম, গ্যাসের ওভেনের দিকটা পুরো ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে আবার এই দিকটা ধরলাম, তারপর আবার এই দিকটায় চলে এসেছি। আর এখন এই যে ওভেনের নিচে স্ল্যাবটাকে পরিষ্কার করে নেবো, এই জায়গাটাতেও কিন্তু খুব তেল চিটে হয়, তার জন্য কী করলাম ব্রাশ দিয়ে একটু ডলে নিয়ে, আর এখানে কিছু চামচ ছুরি এই সমস্তগুলো থাকে সেগুলোকেও ধুয়ে একদম মেজে টেজে ওখানে রেখে দিলাম। দিয়ে একদম এই সরাসরি সামনের দিকটায় চলে আসলাম। এখন এইভাবে যে দুদিক তিন দিকটা করলাম এই দিকটাকেও এইভাবে করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই আজকে সারাদিনের ব্লগের সাথে একটু কিচেন ডিপ ক্লিনিং ব্লগটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর দেখুন এখন একদম পুরো মোছা কমপ্লিট। আর এতটাই ঠান্ডা লেগেছে না, কথা এমনিতেও আমি ঠিকঠাক করে কথা বলতে পারি না, আরও যেন কথা আমার আটকে আটকে যাচ্ছে। এদিকে দেখুন মিক্সিটাকেও একদম পরিষ্কার যখন করছি সবই করে নিই, এদিকে মিক্সিটাকেও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি ব্রাশ দিয়ে। যতই ঢেকে রাখি গামছা দিয়ে রান্নার সময় যাই করি কিন্তু ঠিক কোনো না কোনোভাবে ধুলোটা ঠিক পড়ে। আর এদিকে একদম পুরো মুছে নিচ্ছি একদম শুকনো করে, একটু স্প্রে করে মুছে নিয়ে তারপর শুকনো করে একদম মুছে নেবো, তাহলে পুরো একদম ক্লিন থাকলো, সব কিছু একদম ফ্রেশ হয়ে গেল রান্নাঘরটা দেখে মনে হচ্ছে।
আর একদম পুরো রেডি। আর এরপরে বললাম তো, আর এদিকে দেখছি সোনা বলছে মা বাবা কিন্তু চলে এসেছে, আপনাদের দাদাভাই কিন্তু অফিস থেকে চলে এসেছে, তার জন্য আরও একটু তাড়াতাড়ি করে হাত চালিয়ে কাজ করবার চেষ্টা করছি। যে
বন্ধুরা দেখুন পুরো ক্লিন, উপর টুপর একদম, এদিকে মিক্সি টিক্সি স্ল্যাব ফ্ল্যাব পুরো মুছে নিয়েছি, চারিদিক পুরো পরিষ্কার, জানলাটাও মুছে সব জায়গা মতো রেখে দিয়েছি। আর এগুলো তো এখানে থাকে, বাসন মাজা লিকুইড হ্যান্ড ওয়াশটা সব পুরো পরিষ্কার করে নিয়েছি।
এদিকে এই তাকটাকে পুরো ধুয়েছি, ধুয়ে আর এদিকে জলও মোছার সময় পাইনি এখন অবধি, বাসন টাসনগুলো সব ধুয়ে ধুয়ে এর মধ্যে রেখেছি, মুছে পরে রাখবো, আগে খেতে দিয়ে নিই।
আর এদিকে একটু আমার জন্য গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত বসালাম।
এই আয় খেতে দেবো, আয় আয়, তোদের খেতে দিয়ে পরে এগুলো করবো, আয়।
বন্ধুরা এই যে এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে আমার ভাতটা করে নিয়েছি, আমার আর কিছু দিয়ে খেতে ইচ্ছা করছে না, এই যে দুধ দিয়ে ভাত খাবো আমি এখন। এত ঠান্ডা লেগেছে না, কিছু দিয়ে গলা ব্যথা। বন্ধুরা এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ সেরে একটু বসেছিলাম, আর এখন ঘড়ির কাঁটা বাজে 7টা, আর একটু রেডি হয়ে গেছি, একটু পুজোর বাজার করব, তাই একটু বেরাচ্ছি। ওদিক দিয়ে মাও যাবে, আর এদিক দিয়ে সোনা বাবা আর আমিও বেরাচ্ছি। ভালো লাগছে না কিন্তু বেরাতে তো হবেই, তারপরে সকাল সকাল পুজোটাও দিতে যেতে হবে। আর এখন রাখছি।
আর এদিকে বাজারে চলে এসেছিলাম, আর বাজারে তো যা সেলের ভিড়। আর মা এদিকে গোপাল ঠাকুরের জামা নিল, আমাদের ঘরের গোপালের একটা, মার গোপালের একটা। এদিকে জামা কাপড় নিয়ে আরও কিছু কেনাকাটি হয়েছে বাচ্চাগুলোর, কিন্তু সেগুলো আর শেয়ার করতে পারিনি, কারণ মা জামা কাপড়গুলো নিয়ে গেছে। আর এদিকে দেখুন ওই দেল যাচ্ছে চড়কের যে যায় না, সেটাই মা আবার ওইটা ছুঁয়ে একটু আনলো। একটু ওখানে আমরা একটু প্রণাম করে একটু পয়সা দিলাম, আর মা এনে সোনার বদ্দার একটু মাথায় ঠেকিয়ে দিল আমাকে। আর এইটাই আমি একটু শেয়ার করলাম, চড়কের যে দেলটা পুজো হয় সেটাই। আর তারপর আমি চলে আসলাম একদম ফলের দোকানে, ফল টল নিয়েছি কিন্তু নারকেল নিতে ভুলে গেছি। তারপরে আবারও একটা নারকেল নিতে আসলাম, আর আমি তো পরে ভয়েসটা দিচ্ছি। যা হোক নারকেলটা আনা হয়েছিল কিন্তু নারকেলটা ভালো হয়নি, আবারও সেটাকে রিটার্ন করতে হয়েছিল। আর এখন বন্ধুরা এই যে মাও চলে যাবে বাড়ি, আর আমি আর সোনা বাবা চলে যাব।
বন্ধুরা এই যে বাজার থেকে চলে এসেছি, আর বাজে এখন 10টা বাজে। আর এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে পুজোর বাজারগুলো রেখে আসলাম, ঠাকুর ঘর আর কিছু শেয়ার করা হয়নি। আর এদিকে এসে ভাতটা বসালাম, যেহেতু কালকে শীতলা পুজো পান্তা খাওয়া হবে, ওই জন্য অল্প করে একটু ভাত বসালাম। আর কিছু রান্না করবো না, শুধু করবো এই যে মিষ্টি আলু ভাজা।
আর কিছু রান্না করব না। আর আমি তো থাকবো উপোস, আর সোনা বাবা দই টই দিয়ে যা হোক এসব খায়, কলা টলা দিয়ে, ওই জন্য আর কিছু রান্না করব না। আর ডাল আছে, ছোলার ডাল, ওটা ফ্রিজে রেখে দেবো।
আর এখন এই যে অল্প করে একটু তেল দিয়ে দিলাম, আর একটু মিষ্টি আলু ভেজে নিচ্ছি, আর একটু পাঁপড়ও ভেজেছি, সেটা শেয়ার করা হয়নি মনে হচ্ছে। আর এদিকে ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, এদিকে ডালও রয়েছে, সয়াবিন রয়েছে, এগুলো সব নিরামিষ যেহেতু ফ্রিজেই রেখে দেবো। আর বন্ধুরা, আজকের এই ব্লগটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু বৃহস্পতিবার থেকে নিরামিষ একদম সোমবার পর্যন্ত, তার জন্য কী করেছে আজকে শুক্রবার রাত্রে আপনাদের দাদা ভাইয়া সোনা বাবা গেছে বাইরের থেকে খাবার খেতে। কারণ আপনাদের দাদাভাই বলছিল যদি বিরিয়ানি খাবো, বলে না আমি এগ চিকেন তরকা রুমাল রুটি খাবো, আর সেটাই ওরা খাওয়া দাওয়া করে একটু ভিডিও করে এনেছে, আর এটাও শেয়ার করে দিলাম।